রে গোসাই যাই মা যাত্রা করি প্রভু নাম সরি সংকটে এই বর্দে মা গো বদরা তোর বলে অমনি ভাবে মায়ের মন্দিরে পরে স্তুতি ভক্তি করে পাতালপুরের মহারাজ পুনরূপী মহিরাবণ যখন মায়ের দিকে কল কল করে হাসতেছে মা মহিরাবণ তা অমনি ভাবে স্তুতি ভক্তি করে পাতালপুরের মহারাজ মহিরাবণ যখন মায়ের দিকে তাকায়, কল কল করে হাসতেছে। এই যে হাসছেন মা, সেটা দেখে মহারাজ মহিরাবণ মনে মনে ভাবছেন, যাই হোক মা আমাকে হাসি মুখে বিদায় দিয়েছে, এই যাত্রায় এই যাত্রায় আমার আর কোনো দুর্যোগ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে কি?
এই কাজ। হ্যাঁ, একটু না।
হ্যাঁ, মা এই আশীর্বাদটা আস্তে আস্তে আশীর্বাদটা করতেছে, বলছে বাবা ফিরতে তো যাইতেছ, বুক দিয়ে ঘুরে আইও।
হুম,
মা এরকম সুন্দর আশীর্বাদটাই করছে, আস্তে আস্তে করতেছে যে বাবা ফিরতে তো যাইতেছ, বুক দিয়ে ঘুরে আইও না।
ও মানে এইভাবে যাচ্ছে,
বাহ, সুন্দর আশীর্বাদ।
হ্যাঁ, না না না।
এইভাবে আর ফিরে আসবে না নাকি?
হুম
হ্যাঁ, আশীর্বাদের আবার সুন্দর আছে, অসুন্দরও আছে।
হুম
যাই হোক মহোদয়গণ, তখন কি করলেন মা তাকে অমনি ভাবে কি বলেছেন সেটা উনারা বলেছেন, সেটা তো আমি বলতে পারবো না। মহারাজ মহিরাবণ মনে মনে ভাবছেন, মা যেহেতু যেহেতু আমাকে হাসি মুখে বিদায় দিয়েছেন, এই যাত্রায় আমার কোনো দুর্যোগ দুর্ঘটনা নেই।
নেই
হুম।
সঙ্গে সঙ্গে কি করলেন, মন্দির ত্যাগ করে ভগ্নদূতকে সঙ্গে নিয়ে সুরঙ্গ রাস্তা ধরে পাতালপুরের মহারাজ মহিরাবণ লঙ্কায় এসে লঙ্কা এসে উপস্থিত হয়েই সর্বাগ্রে ভগ্নদূতকে প্রশ্ন করেছেন, ভগ্নদূত,
হ্যাঁ,
এখানে তো আমার পিতার বিশাল অমৃত বাগান ছিল, অমৃত বাগানের এহেন অবস্থা কেন? অর্থাৎ অমৃত বাগান মানে আমের বাগান, আমের বাগান লন্ড ভন্ড।
এটা লন্ডন মন্ড গেলে গেছে বুঝছো, কিছুদিন আগে ঘূর্ণিঝড় হয়েছে একটা, আপনারা কিন্তু হয়েছে না, এই ঘূর্ণিঝড় একটা মিসমার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন কি করলেন? ভগ্নদূত বলেছেন সম্মুখে অগ্রসর হোক, গেলেই তুমি সমস্ত কিছু জানতে।
হ্যাঁ
তখন কি করলেন? ভগ্নদূতকে সঙ্গে নিয়ে আর কিছু দূর অগ্রসর হবার পর মহিরাবণ যেদিকে তাকায় পুরো ভৎস রাশি দেখিবারে পায়, অর্থাৎ যেদিকে তাকায় শুধু ছাই আর ছাই।
পূর্ব
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কেন গেছে বুঝছো, কিছুদিন আগে একটা ঠাড়া পড়ছি, এই ঠাড়া সব পুরিয়া ছাই হয়ে গেছে, পুরিয়া ছাই হয়েছে।
হ্যাঁ।
যাও তুমি অগ্রসর হোক, গেলে দেখতে পারবে, শুনতে পারবে।
মহোদয়গণ, তখন কি করলেন? ভগ্নদূতকে সঙ্গে নিয়ে, ভগ্নদূতের সঙ্গে মহারাজ মহিরাবণ যখন পিতার রাজপ্রাসাদের কাছে এসেছে, প্রাসাদের কাছে এসেই কি দেখতে পেয়েছেন? রাজ সিংহাসন শূন্য পড়ে আছে। পিতার যে রাজপ্রাসাদ, পিতার যে রাজ সিংহাসন, সেই রাজ সিংহাসন শূন্য। লঙ্কার রাজা দশানন মহিরাবণের পিতৃদেব ধুলায় পরিণত। সেই দৃশ্যটা দেখেই দৌড়ে সাষ্টাঙ্গে পিতৃচরণে পড়ে অমনি ভাবে মহারাজ মহিরাবণ ক্রন্দন করছে।
তখন মহারাজ মহিরাবণ দশমঙ্গ রাবণের পদে পদে স্তুতি ভক্তি করতেছেন যে পিতা কি হলো কি হলো বল ধরি গো চরণে।
না জানি কি
জারি গম সদাই সুরপতি যারে জম্পে সদাই সুরপতি।
হেন লঙ্কাপতি হেন দুর্গতি নবয়নী কে আছে ভুবনে নবয়নী কে আছে ভুবনে। কি হলো কি হলো বল বল জয় জয়।
অমনি ভাবে অমনি ভাবে পিতৃপরে পিতৃপদে পড়ে পাতালপুরের মহারাজ মহিরাবণ কিছুক্ষণ ক্রন্দন করে যেই বলছেন, পিতা তুমি যে কি হেন শক্তির মালিক, তোমার যে কি ক্ষমতা, সেই সমস্ত ক্ষমতার কথা কি তুমি পারবে পিতা? স্বর্গ মর্ত পাতাল তিনি ভুবন পরিচালনাকারী, ত্রিভুবন যিনি পরিচালনা করেন, সেই হেন ব্যক্তি আজ কত দুঃখে, কি দুঃখে বিচলিত হয়ে আজ দুলায় করে ক্রন্দন করছে। সঙ্গে সঙ্গে পাতালপুরের মহারাজ পিতৃদেবকে বলেন, এই পিতা, তুমি কি তোমার ক্ষমতা সম্পর্কে তোমার কি স্মরণ করেছে? কিছুই স্মরণে নেই। পিতা, তুমি ত্রিদশের ঈশ্বর, ত্রিদশের ঈশ্বর, ত্রিদশের ঈশ্বর, তোমার প্রতিকূল ছাড়ে, রাজা সূর্যপুত্র রাজা সূর্যপুত্র অশ্বরাকে
রাজা সূর্যপুত্র অশ্বরাকে
সদলে পাশে চন্দ্র ধরে,
সদলে পাশে চন্দ্র ধরে,
তোমার মাস্টার হয় শনি, তোমার কাপড় হয়,
ব্রহ্মা তোমার মাস্টার হয়, শনি তোমার কাপড় ধয়।
তোমার মাস্টার হয় শনি, তোমার কাপড় হয়,
ব্রহ্মা তোমার মাস্টার হয়, শনি তোমার কাপড় ধয়।
এ জগতে তব শত্রুকে
জগতে তব শত্রুকে
জগতে তব শত্রুকে
জগতে তব শত্রুকে
অবনচামর ভাই সূর্য থাকে পাহারায়,
সূর্য থাকে পাহারায়,
অবনচামর ভাই সূর্য থাকে পাহারায়,
সূর্য থাকে পাহারায়,
কালাঘাতে দেব
কালাঘাতে দেব সুরপতি,
কালাঘাতে দেব সুরপতি,
কালাঘাতে দেব সুরপতি,
এই পিতা, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনেশ্বর তুমি, ত্রিভুবন পরিচালনাকারী, তোমার সারা লঙ্কায় তোমার একদিনের আদেশে স্বর্গের দেবগণ সদা সর্বদাই তোমার লঙ্কায় আদেশ বহন করে, অর্থাৎ অর্ডার পালনকারী।
হুম হুম
স্বয়ং বরুণ দেব তোমার সারা লঙ্কায় সদা সর্বদাই জল বহন করে। জলটা নেয় না, জল
ঠিক আছে।
হবে টেনে টানা লাগে না,
না, সেখানে পেট টানার বেড়ানোর কোনো প্রয়োজনই নেই।
আরাম পাইছে বেটেনে,
স্বয়ং বরুণ দেব তোমার সারা লঙ্কায় জল বহন করে।
হুম হুম হুম
বসুমাতা, স্বয়ং বসুমাতা তোমার গৃহমাঞ্জন করে।
এটাও বেটেনে করা লাগে না।
না লিপা লিপি বুঝেন না, লিপেন না গো, এই সমস্ত কে করে?
হুম
স্বয়ং বসুমাতা নিজে করেন। যমরাজ, সূর্যপুত্র যমরাজ তোমার গুড়ার ঘাস কাটে, গুড়ার ঘাস, গুড়া রাখে গুড়া।
হুম
হুম
সূর্যপুত্র যমরাজ, যার নাম শুনলে আমরা ভয় পাই, তাই না? এই যে দেহ থেকে, এই দেহের ভেতর থেকে যে বাতাসটা রয়েছে, যে হরণ করবে।
ঠিক আছে, কথাটা ঠিক আছে। ওই যে কান্না কর, ঠিক আছে কথা।
হ্যাঁ,
আর দুপুরে সময় খান করে খাইতাম গেছি, তখন আমার বেঁচে গেছিল, আমার তো পাকড়া অনেক লাগতো না, আমি এমনি রাম ধরে দিই।
হুম
কোন আমি বেঁচে ওখান থেকে করতে পারছো তুমি সংবাদটা।
দেখছি
হুম
আমি আমি বড় বিপদ দেখলাম, আমি বড়ই আছি না, আমি
আসো দশমন করাবো।
আমি আমি রান্না করে তুমি দেহ খাই ভাই
হ্যাঁ, শনি ঠাকুর দুবার কাজ করে, দুবার কাজ, এই যে কাপড় চোপড় ধৌত করে ইফতারি করে অমনি ভাবে দশাননের সম্মুখে উপস্থিত করে।
নাম লইলে শিক্ষা হয়ে গেল।
হ্যাঁ, সেই শনি ঠাকুর ধোবার কাজ করে। স্বয়ং পবন দেব অমনি ভাবে তোমার মস্তক সারা গায়ে বাতাস করে। চন্দ্রদেব অত্যন্ত ঠান্ডা, চন্দ্র অত্যন্ত ঠান্ডা চন্দ্রদেব, সে তোমার মস্তক ঠান্ডা রাখবার জন্য স্বয়ং চন্দ্রদেব তোমার মস্তকে অমনি ভাবে ছত্র ধারণ করে।
আরাম করবো,
দেবতাদের যে পতি দেবরাজ ইন্দ্র, সে তোমার মাল্য তৈরি করে, মাল্য।
আর বেসাদির মালাগুলা ভাইব।
হ্যাঁ, মালির কাজ করে।
মালিক কাজ করে ব্রহ্মা।
কি হেন দুঃখে তুমি বিচলিত হয়ে পিতা তুমি আজ কুলণ্ঠিত অবস্থায় পড়ে আছো? কে তোমার এত বড় শত্রু? স্বর্গমত্র বাতাস ত্রিভুবন মাঝে কে তোমার এত বড় শত্রু যে তোমাকে অপমান করে? পিতা, তুমি শুধু একবার বলো, আমি অক্ষরে অক্ষরে জবাব দেব।
এই শুনুন, কইব যে কথাটা কয় কিবা, আমি যদি আরেকবার বেটি চুরি জানি আমি ফুটে দেবো কই দিবা কইতারে। আর সীতারে
আমি বেশি ছুটিয়ে না, আমার সুতের এটা কোথাও আগুনে এক বেরি চুরি করে নিয়েছেন, এটা একটা গোপ হইল
অন্তটা কইতারে
যাই কই যে বেড়ি চুরি করে আনছেন, এটা কইতাম তাই না, কথা সত্য কথা, এটা কোয়ার কথা না।
আরেকবার বেটি ঝুলিয়ে দিয়েছে।
কিন্তু পেটের যদি এই সাইডে ব্যথা থাকে, ডাক্তারের সাথে যদি গিয়া কইলেন আমার তো মাথার ব্যথা, হইব হবে কাজটা হবে?
না।
যেই না সমস্যা, এই সমস্যার কথা বলতে হবে না বাবা।
হুম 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 হুম
তো বেড়ি চুরি করেন, অন্যের বেড়ি চুরি করে আর নিজের বেড়ি চুরি করুক, এটা যখন যার দ্বারাতে সেই কার্য সমাধান হবে তার সঙ্গে সেটা বলতেই হবে। নিরুপায় হয়ে অমনি ভাবে রাবণ কি করলেন, ভুলণ্ঠিত মস্তক উঠিয়ে মনে মনে বলতেছেন, এই তো আমার যোগ্য পুত্র, যোগ্য পুত্রের যোগ্য উত্তর, তাই না?
আহ হুম
আমার এত বড় শত্রুকে নিমেষেই বধ করে দেবে, আমার অপমানের প্রতিশোধ দিবে, এই তো আমার যোগ্য পুত্র। সঙ্গে সঙ্গে আবার এটাও বলছেন, কি করে আমি আমার পুত্রের কাছে এই সংবাদটুকু বলবো? তখন নিরুপায় হয়ে বলছেন, পুত্র তুমি পুত্র আমি পিতা, কথাটা বলতে আমার ভারী লজ্জা, না বলেও তো পারছি না। ওহে পুত্র,
অনই লাগবো।
তুমি তোমার পুত্র, আমি তোমার পিতা, কি করে আমি তোমার সঙ্গে কথাটা বলবো? কিন্তু পুত্র না বলেও তো এখন আর আমার রক্ষা রক্ষা রয়েছে কি?
হ্যালো।
হুম
হ্যাঁ,
তখন বলছে, পুত্র কি বলবো তোমায়, অযোধ্যার মহারাজ দশরথের পুত্র, অযোধ্যার মহারাজ দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম সঙ্গে এসেছে রাম ভাটিকা সীতা অনুজ লক্ষণ, রাম লক্ষণ আর রাম ভাটিকা সীতা, এই তিনজন বিনা অধিকারে পুত্র আমার পঞ্চবটী বন প্রবেশ।
কইব আর কেনা, তুমি ছাড়া কে কেউ তো কয় না কিছু। কইব আর কেনা, তুমি তো কও, আর কোনো তো কেউ নাই। হ্যাঁ, পোলা হানার লগে হার লগে তো দেখাও না, দেখাও তো একমাত্র আমার দিনারের লগে, এছাড়া তো কেউ লগে দেখাও না।
পঞ্চবটী বনে প্রবেশ করবে। রাবণ কিন্তু মা দুর্গার পরম ভক্ত, মা দুর্গার পরম ভক্ত।
আহ, আচ্ছা,
প্রতিদিন প্রত্যেক দিন মায়ের চরণে লঙ্কার রাজা দশানন পুষ্প অর্পণ।
কই আছো?
তো নিত্য কার্য করবার যে যে পুষ্পচয়নের যে কার্য, সেটা কে করে? পুষ্পচয়ন অর্থাৎ ফুল কি আনেন, ফুল সংগ্রহ করেন লঙ্কার রাজা দশাননের কনিষ্ঠ ভগ্নী এবং আদরের বোন শূর্পণখা।
হুম
তখন কি করলেন, পুত্র চণ্ডী পূজার পুষ্প চয়ন করবার জন্য আমার কনিষ্ঠ বোন এবং আদরের ভগ্নী শূর্পণখা গিয়েছিল পঞ্চবটী বন। সেখানে কি করতে গিয়েছিল?
পুষ্প চয়ন করো, ফুল করছে।
পুষ্প চয়ন করতে। পুত্র তোমাকে কি বলবো পুত্র, রাম এসেছে রাম ভার্যা সীতাকে সঙ্গে নিয়ে, আর লক্ষণ, লক্ষণের কিন্তু স্ত্রীর সঙ্গে গিয়েছিল?
না না,
যায়নি। অর্থাৎ সেই দুষ্ট লক্ষণ আমার ভগ্নীকে বলপূর্বক বিবাহের প্রস্তাব দেয়।
আরে সব আরে গাই মশাই
তো সুন্দর ভাই বলবো,
হ্যাঁ,
এমন সুন্দর আর বাংলাদেশে পাইতো না লক্ষ্য।
মানে পুষ্পচরণের কথা ভুল যাচ্ছে আর লক্ষণটা দেখতে
তো বলপূর্বক বিবাহের প্রস্তাব দেওয়ায় পুত্র তোমাকে কি বলবো পুত্র, আমার ভগ্নী শূর্পণখা দুষ্টের বলপূর্বক প্রস্তাবে স্বেচ্ছায় রাজি না হওয়ায় দুষ্ট কি করলো, আমার ভগ্নী শূর্পণখার নাসিকার কর্ণ ছেদন করে।
বেশি সুন্দর আছেন যে একটু অসুন্দর বানাই দিছে আর
পুত্র অমনি ভাবে ঘাড়ে রক্ত পড়ছে। পুত্র অমনি ভাবে নাসিকার কর্ণ চেপে ধরে রাজ দরবারে এসে উপস্থিত। পুত্র রাজ সভা করে রাজ সিংহাসনে বসে আছে। এমন সময় যখন অমনি ভাবে নালিশ প্রদান করেছেন যে দাদা কোথাও এসেছে দুটি নর আর একটি নারী, সেখানে একটি নহর আমাকে অপমান করেছে দাদা, বলপূর্বক বিবাহের প্রস্তাব দেওয়া আমি স্বেচ্ছায় রাজি না হয় দুষ্ট আমাকে অমনি ভাবে নাসিকার করল ছিল।
সতাদি কইতাছে রে,
কি চাই গেছি রান্না বলতো করছে না দেখি বেটা লাগে।
আঙ্গা হইতে গেছি বলে করছে না।
হ্যাঁ
পুত্র কি বলবো, অপমানের যারা সহ্য করা যায়, লঙ্কার রাজা দশানন তার ভগ্নীকে অপমান, সেটা কি সহ্য করা যায়? পুত্র নিরুপায় হয়ে আমি কি করলাম, অনুজ খর দূষণকে তিন কোটি সৈনিক সমেত আমি পঞ্চবটি পঞ্চবটি বনে পাঠাই, যাও রাম লক্ষ্মণ আমার দুষ্ট মহিলাকে ধ্বংস করে দিয়ে, অর্থাৎ এদেরকে ধ্বংস করে দিয়ে এসো। পুত্র তোমার সঙ্গে কি বলবো, একা রাম আর কেহর কোনো প্রয়োজন নেই, একা রাম তিন কোটি সৈনিক সহ খর দূষণকে একবার ধ্বংস করেছে। পুত্র অপমানের জ্বালা সহ্য করতে না পেরে নিরুপায় হয়ে আমি মায়া মৃগ দিয়ে রাম ভার্যা সীতাকে হরণ করেছি।
হ্যাঁ তার লোক পারছে না বেরিয়ে দিয়েছি।
ও পুত্র কি বলবো, যেদিন হতে আমি রাম ভার্যা সীতাকে হরণ করে পঞ্চবটি বন থেকে অশোক বনে এনে করেছি সেই দিন হতে পুত্র দুষ্টের দল আজ পাথর দিয়ে আমার ভারত মহাসাগর বন্ধন করে আমার সোনার লঙ্কা পুত্র।
পরে করলো।
সোনার লঙ্কা আক্রমণ করল। কবে থেকে? যেদিন আমি রামকার্য সীতাকে হরণ করে এনে পশু মনে বন্ধন করি। পুত্র।